আসসালামু আলাইকুম, বিয়ে বাজার থেকে স্বাগতম, অভিনন্দন। কেমন আছেন আপনারা? তো আপনাদের জন্য এবার আমরা নিয়ে এসেছি একটা ধামাকা অফার নিয়ে। আমরা সব সময় চাই আমাদের বোনেরা আমাদের কাছ থেকে ধামাকা অফারগুলো নেক। তো এই জন্য আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোন বসানো। এই স্টোনটা হলো অরিজিনাল ঝাড়খান্ড স্টোন, মিনাকারি কাজ করা। ফেব্রিক্সটা হলো জেমিচু ফেব্রিক্স। আর এত সুন্দর ওয়েটলেস এই শাড়িটা আমরা দেবো আজকে বিশেষ একটা ধামাকা অফার। এই জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফলো করে দিবেন ভিউয়ার্স। দেখেন কালার আছে প্রায় অনেকগুলা কালার, এবং ভিতরের ডিজাইনগুলো দেখেন সম্পূর্ণ গোলাপ ফুলের একটা ডিজাইন করা, মাল্টি কালার কাজ করা। সুন্দর এই ডিজাইনটা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন মাত্র 2000 টাকা অফার প্রাইস, মাত্র 2000 টাকা অফার প্রাইসে পেয়ে যাবেন। দেখেন এই একটা কালার কত সুন্দর ইউনিক একটা কালার, যে নিবেন দ্রুত অর্ডার করবেন। এটা হলো আকাশি কালার, সুন্দর একটা কালার, মাত্র 2000 টাকা ভিউয়ার্স। তো যারা নিবেন দ্রুত অর্ডার করবেন, আমাদের একটি টাকাও আগে দিতে হবে না, প্রোডাক্ট হাতে পাবেন তারপরে টাকা দিবেন। অনেকে বলে যে ভাই আগে কি কোনো পেমেন্ট করতে হবে কিনা? ভাই আমাদের কোনো পেমেন্ট করতে হবে না, প্রোডাক্ট হাতে পাবেন তারপরে আপনারা টাকা দিবেন। তবে অবশ্যই আপনারা কিন্তু নেওয়ার মন মানসিকতা করে অর্ডার দিয়েন ভাই। অনেকে আবার অর্ডার দিয়ে দেখা যায় পরে ফোন রিসিভ করে না, ভুলে যায়, সেটা ভাই করবেন না প্লিজ, দয়া করে কনফার্ম হয়ে অর্ডার করবেন। এটা দেখেন কত সুন্দর আনকমন একটা ডিজাইন করা আছে, যে পরবে ইনশাল্লাহ একেবারে পরীর মতো লাগবে। মাত্র 2000 টাকায়। আপনারা যে কোনো শোরুমে যাবেন এগুলো 5 থেকে 6 হাজার টাকা লাগবে, কিন্তু আমার কাছে পাচ্ছেন 2000 টাকায়। ইন্ডিয়ান জেমিচু ফেব্রিক্সের উপরে এত সুন্দর শাড়ি যে বলার বাইরে। দেখেন কাজগুলা কত সুন্দর করেছে, একেবারে পরীর মতো লাগবে ইনশাল্লাহ। প্রাইস পড়বে মাত্র 2000 টাকা, সাউন্ড দিও না। প্রাইস পড়বে মাত্র 2000 টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। এটা দেখেন সিঁদুর রেড কালার, আর রেড কালার শাড়ি সব বোনেদেরই পছন্দ। যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। এই একটা কালার দেখেন কত সুন্দর একটা কালার, আর ডিজাইনটা কিন্তু ইউনিক একটা ডিজাইন, ভিতরে কিন্তু কলকা কাজ করা এবং এখানে কিন্তু ঝাড়খান্ড স্টোন বসানো আছে। দেখেন কত সুন্দর পাড়ের ডিজাইনটা, অসম্ভব সুন্দর একটা পাড়, যে পরবে ইনশাল্লাহ একেবারে পরীর মতো লাগবে। দেখেন কি সুন্দর একটা শাড়ি, প্রাইস পড়বে একেবারে রিজনেবল দাম, মাত্র 2000 টাকা। ভাই 6-7 হাজার টাকার নিচে এগুলা কেউ কিনতে পারবে না। জেমিচু অরিজিনাল ইন্ডিয়ান জেমিচু শাড়ি, এই শাড়িগুলো আমরাই দিচ্ছি সবচাইতে কম দামে, সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িগুলা মাত্র 2000 টাকায়। যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন, শেয়ার করে দিবেন, আপনাদের সেবায় আমাদের নিয়োজিত করার মানে ব্যবস্থা করে দিবেন ইনশাল্লাহ। দেখেন এত সুন্দর শাড়ি বলার বাইরে, প্রাইস পড়বে 2000।
সুন্দর একটা ডিজাইন। এটা ফেব্রিক্সটা হলো আপনার এই চমক ফেব্রিক্স বলে এটাকে, নতুন বের হয়েছে ফেব্রিক্সটা, খুবই সুন্দর। এটা কুচি যেভাবে দিয়ে রাখবেন সেইভাবেই থাকবে এবং অল বডিটা গর্জিয়াস কাজ করা, খুবই ভাইরাল একটা শাড়ি এটা। অন্যান্য পেজে কিন্তু 2500 3000 টাকা সেল করে, কিন্তু আমরা দিচ্ছি, আর দোকানে কিনতে গেলে তো অন্যান্য মানে উল্টাপাল্টা দাম বলে, তো এগুলো আমরা দিচ্ছি মাত্র 2000 টাকায়। ভাই যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, একেবারে অফার প্রাইসে 2000 টাকা। এটা চার কালার হলো, চারটা কালার, চারটা কালারই অসম্ভব সুন্দর। প্রাইস পড়বে 2000 টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন কি দিচ্ছি আমরা ভাই, কি দিচ্ছি আমরা ভাই, যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। আরো কিছু কালেকশন দেখাবো, সঙ্গেই থাকবেন। দেখেন জাস্ট ওয়াও একটা ডিজাইন ভাই, 6-7 হাজার টাকা লাগবে এই শাড়ি কিনতে গেলে, কিন্তু আমার কাছে পাচ্ছেন মাত্র 2000 টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন 6-7 হাজার টাকার নিচে এত সুন্দর শাড়ি কেউ দিতে পারবে না। প্রাইস পড়বে 2000 টাকা। দেখেন এটা হলো জাম কালার, কি সুন্দর একটা শাড়ি, প্রাইস পড়বে জাম কালার। যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন এটা হলো মিষ্টি কালার, দারুণ একটা শাড়ি, প্রাইস পড়বে 2000 টাকা। এটা হলো গ্রিন কালার। দেখেন ভাই এত সুন্দর শাড়ি আর গোলশানের বাড়ি, মাত্র 2000 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। তো যারা যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলুন। অফার অফার অফার, ধামাকা অফার, একমাত্র বিয়ে বাজারেই সম্ভব ভাই। 2000 টাকায় কি দিচ্ছি আমরা বিয়ে বাজারে, প্রাইস পড়বে মাত্র 2000 টাকায়। ভাই 6000 টাকা লাগবে, 10,000 টাকা লাগবে, আমাদের কাছে পাবেন 2000 টাকায়। যারা নিবেন পুরা দুরা অর্ডার করবেন, কারণ এই শাড়ি কেউ দিতে পারবে না 2000 টাকায়, একমাত্র বিয়ে বাজারে দেওয়াই সম্ভব। এই জন্য দ্রুত অর্ডার করে ফেলুন, ঝটপট অর্ডার করে ফেলুন, মাত্র 2000 টাকা। চ্যালেঞ্জ প্রাইস, চ্যালেঞ্জিং প্রাইস, 2000 টাকায় আমরা দিচ্ছি বিয়ে বাজারে চমক দেখানো শাড়ি, কেউ দিতে পারবে না। সি গ্রিন, কি যে সুন্দর কালার। তবে একটা কথা বলে দেই, এগুলা কিন্তু ওয়ান পিস করেই আছে, যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন, যে পরে অর্ডার করবেন তাকে আমরা দিতে পারবো না। প্রাইস পড়বে 2000 টাকা। খুব সুন্দর একটা কালেকশন, মাত্র 2000। ভাই বিয়ে বাজার মানেই চমক, বিয়ে বাজার মানেই হলো চমক, নিত্য নতুন কালেকশন। দেখেন এটার দাম আছে মিনিমাম 15,000 টাকা, কিন্তু আমরা দিচ্ছি মাত্র 2000 টাকা অফার প্রাইস। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন, অনলি 2000 টাকা, একেবারে পাইকারি দামে। দেখেন কি সুন্দর একটা শাড়ি, অফার প্রাইস মাত্র 2000 টাকা, অফার প্রাইস মাত্র 2000 টাকা, অফার প্রাইস। কি সুন্দর শাড়ি দেখেন, গোলশানের বাড়ি, দেখেন কি সুন্দর শাড়ি, মাত্র 2000 টাকা। প্রত্যেকটা কিন্তু ঝাড়খান স্ট্রং বসানো আছে, যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। প্রত্যেকটা ঝাড়খান স্ট্রং বসানো আছে, মাত্র 2000 টাকা।
প্রত্যেকটা ঝাড়খান স্টোন বসানো আছে, মাত্র ২০০০ টাকা। প্রত্যেকটা ঝাড়খান স্টোন বসানো আছে, মাত্র ২০০০ টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। আমরা দিচ্ছি ধামাকা অফারে, এটা ইনশাল্লাহ পুরো বাংলাদেশের কেউ দিতে পারবে না। তো এত সুন্দর সুন্দর শাড়িগুলো নেওয়ার জন্য আমাদের পেজটা আপনারা ফলো করে রাখবেন এবং শেয়ার দিয়ে রাখবেন। এই জন্য যারা যারা নিতে চান অবশ্যই আমাদের শপে চলে আসবেন। দেখেন কত সুন্দর এই শাড়িগুলি ২০০০ টাকা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।